হ্যালো গুড পিপল, আশা করছি সবাই ভালো আছেন। আমি saiful shimul, পেশায় একজন শিক্ষক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটা প্লে লিস্ট তৈরি করতে চাচ্ছি। প্লে লিস্টের নাম হচ্ছে basic English, A B C to English teacher. A B C হচ্ছে প্রাথমিক জ্ঞান, প্রাথমিক জ্ঞান থেকে একজন ইংরেজি টিচার হয়ে ওঠার একটা প্রচেষ্টা থাকবে। চলেন তাহলে আমরা শুরু করি। আজকে হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ানে আজকে আমরা কথা বলবো হচ্ছে লেটার নিয়ে। প্রথমেই আমি ইংরেজি লেটার কয়টি সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। ইংরেজি লেটার আমরা জানি হচ্ছে ছাব্বিশটি। ছাব্বিশটির মধ্যে সবগুলো লেখা আছে, কিছু কিছু জিনিস আমি নোটসও লিখে রেখেছি, আমরা এগুলো নিয়ে কথা বলবো। তার আগে আমি একটু কথা বলে নিচ্ছি। ইংরেজি আলফাবেট কয়টি? আলফাবেট এবং লেটারের মধ্যে পার্থক্য আমরা জানি কিনা সেটা আমরা একটু ক্লিয়ার করে নিই। আলফাবেট ভার্সেস লেটার দুইটাই কি সেম? দুইটা সেম না। আলফাবেট হচ্ছে ইংরেজি আলফাবেট হচ্ছে একটি, ছাব্বিশটি লেটার মিলে হচ্ছে আলফাবেট, আর লেটার তো প্রতিটা আলাদা আলাদা লেটার, তো আমাদের লেটার আছে হচ্ছে ছাব্বিশটি। বলে রাখা ভালো, বাংলায় হচ্ছে পঞ্চাশটি লেটার আছে বাংলায়, মানে হচ্ছে পঞ্চাশটি বর্ণ আছে আমাদের বাংলাতে। এটা হচ্ছে ইংরেজির ক্ষেত্রে। আর বাংলার ক্ষেত্রে হচ্ছে আলফাবেট একটি, আর লেটার হচ্ছে মানে বর্ণ হচ্ছে পঞ্চাশটি। তার মধ্যে স্বরবর্ণ স্বর বর্ণ হচ্ছে এগারোটি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। আশা করছি সবাই এটা আমরা জানি। এখন কথা হচ্ছে ইংরেজিতেও আছে এরকম। স্বরবর্ণের ইংরেজি হচ্ছে বাওয়েল, বাওয়েল তাহলে হচ্ছে আমাদের পাঁচটি, আর তাহলে ব্যঞ্জন বর্ণের ইংরেজি হচ্ছে কনসোনেন্ট। এক ছাব্বিশটিতে পাঁচটি চলে গেলে কয়টা থাকে এটা খুব সহজভাবে বলা যায় একুশটি। তাহলে আমরা এই জিনিসটা ক্লিয়ার হলাম। এখন কথা হচ্ছে আলফাবেট হচ্ছে বর্ণমালা, আলফাবেট বাংলা হচ্ছে বর্ণমালা, লেটারের বাংলা হচ্ছে বর্ণ। তা আমরা কখনো আলফাবেটস ব্যবহার করব না, ওকে? কারণ আলফাবেটস লেখা যাবে না, কারণ এটা মানেই হচ্ছে পন ছাব্বিশটি লেটার। ঠিক আছে, I hope আমরা এটা বুঝতে পেরেছি।
এখন কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বা জেনে রাখা ভালো, জেনে রাখা ভালোরে আমরা জেরা জেরাবা বলি। যেতে হচ্ছে জেনে, রাখাতে রয়কার রাতে হচ্ছে রাখা, বাতে হচ্ছে ভালো, জেনে রাখা ভালো, অথবা এটাকে আমরা ইফ বলবো, ইফ মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট। ওকে, এগুলো কিছু জানবো। সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে জানবো, যেটা হচ্ছে আমরা যেটা সবসময় ভুল করি সেটা হচ্ছে অক্ষর। এই ছাব্বিশটা যে লেটার আছে এগুলারে আমরা অনেক সময়, বা এই পঞ্চাশটা বর্ণকে আমরা অনেক সময় অক্ষর বলি, কিন্তু অক্ষর তো এটা না, অক্ষর হচ্ছে সিলেবল, অক্ষর not equal letter, ঠিক আছে? এটা আজীবনের জন্য মনে রাখবো আমরা, অক্ষর is equal syllable. সিলেবলের বাংলা হচ্ছে শব্দাংশ, শব্দের অংশ। ওকে, I hope এটা আমরা বুঝবো আর একটু ক্লিয়ারভাবে। সিলেবলটা একটু বুঝলে ভালো হবে কি, আমাদের positive degree, comparative degree, superlative degree যখন পড়বো, হ্যাঁ, তখন এটা খুব কাজে লাগে। মোট কথা হচ্ছে ডিগ্রিতে। হুম যেমন আমরা যদি ডিগ্রি তিনটা ফর্ম, মানে অ্যাডজেক্টিভের তিনটা ফর্মকে ডিগ্রি বলে। হুম আমরা যদি লিখি সেটা হচ্ছে পজিটিভ, কম্পারেটিভ, তারপরে হচ্ছে সুপারলেটিভ। ক্লিনের কম্পারেটিভ হচ্ছে ক্লিনার, সুপারলেটিভ হচ্ছে ক্লিনেস্ট। আমি অবশ্যই অবশ্যই লেটার নিয়েই কথা বলবো, কিন্তু লেটার বুঝতে গেলে আমাদের এই কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানলে ভালো হয়, সেটা পরবর্তীতে কাজে লাগবে। যেমন ক্লিন, ক্লিনার, ক্লিনেস্ট, আমরা কম্পারেটিভে ইআর যোগ করি, সুপারলেটিভে ইএসটি যোগ করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন বিউটিফুল, বিউটিফুল এটাও একটা অ্যাডজেক্টিভ। বিউটিফুলের ক্ষেত্রে আমরা কিন্তু এটাতে মোর লাগাই, মোর বিউটিফুল, আর এটাতে হচ্ছে মোস্ট লাগাই, মোস্ট বিউটিফুল। ওকে, এখন কথা হচ্ছে কোনটাতে মোর কোনটাতে মোস্ট হয়, সেটা হচ্ছে এই সিলেবেলের উপরে নির্ভর করে। যেমন হচ্ছে সিলেবল, আমি সাপোজ ধরেন আমার নাম হচ্ছে সাইফুল, ওকে, এখানে লেটার আছে ছয়টি লেটার, সিলেবল কয়টি, এটা হচ্ছে প্রশ্ন। সিলেবল হচ্ছে দুইটি, সাইফুল একটা, দুইটা সিলেবল।
এখন এটা আমরা কেমনে ফাইন্ড আউট করবো? খুব সহজেই এক শ্বাসে বাকযন্ত্রের সাহায্যে এক শ্বাসে যতটুকু বলা যায় সেটা হচ্ছে সাই ফুল। এটা খুব সহজেই তুড়ি বাজাইলে হয়ে যায়, সাই ফুল। দেখেন আমি এর বেশি তুড়ি বাজাইতে পারবো না। যেমন ক্লিনের ক্ষেত্রে আমি একটা তুড়ি বাজাইতে পারবো, ক্লিন ক্লিন শেষ। হুম, কিন্তু বিউটিফুলের ক্ষেত্রে দেখেন সিলেবল কয়টা, বিউ টি ফুল, বিউয়ে একটা, টিতে একটা, ফুলে একটা, তার মানে এক দুই তিন, তিনটা সিলেবল আছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের লার্নিং। সেটা হচ্ছে যখন একটা সিলেবল হবে সেক্ষেত্রে আমরা ইআর ইএসটি লাগাইতে পারি, কিন্তু কথা হচ্ছে যখন একের অধিক সিলেবল যখন আসবে তখনই আমাদের হচ্ছে গেমটা। সেটা হচ্ছে একের অধিক সিলেবল যুক্ত যেসব শব্দ সেগুলার কম্পারেটিভ সুপারলেটিভ করার ক্ষেত্রে কম্পারেটিভে মোর লাগাতে হবে, সুপারলেটিভে মোস্ট লাগাতে হবে। আমি স্ক্রিনে আরও কয়েকটা এরকম একাধিক একের অধিক সিলেবল যুক্ত শব্দের কম্পারেটিভ সুপারলেটিভ দেখানোর চেষ্টা করব। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলি, সেটা হচ্ছে আমরা লেটার এবং আলফাবেটের মতো নাম্বার এবং ডিজিট, নাম্বার ভার্সেস ডিজিট, এটা ক্লিয়ার করব। নাম্বার কোনটা, ডিজিট কোনটা? নাম্বার হচ্ছে বাংলাতে হচ্ছে সংখ্যা, ডিজিট হচ্ছে অঙ্ক। যারা অঙ্কে ভালো তারা এটা অবশ্যই জানেন। নাম্বার হচ্ছে যেমন আমরা বলি mobile number, example mobile নাম্বারে সাপোজ ধরি zero one seven zero one nine zero two zero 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 দিলাম, এটা একটা নাম্বার, জানি না এটা কার নাম্বার। যাই হোক, কথা হচ্ছে এখানে এটা হচ্ছে পুরোটা পুরোটা মিলে হচ্ছে একটা মোবাইল নাম্বার, তার মানে এটা হচ্ছে নাম্বার সংখ্যা। কিন্তু ডিজিট কয়টা? ডিজিট ঠিক এই যে প্রতিটা এক একটা ডিজিট, হুম, এখানে এগারোটা ডিজিট আছে। ডিজিট কয়টি? ডিজিট হচ্ছে এগারোটি। নাম্বার একটি, ডিজিট হচ্ছে এগারোটি। এই হচ্ছে বিষয়। আলফাবেট যেমন হচ্ছে একটি আর লেটার হচ্ছে ছাব্বিশটি, ঠিক তেমনই এরকম। এখন আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে আমরা যে আর মজার একটা জিনিস বলি, যেটা যেহেতু নাম্বারের কথা আসলো, সেটা হচ্ছে আমরা কি করি, আমরা বলি আপনার নাম্বারটা বলেন। আসলে এটা আপনার নাম্বার হবে না, এটা আপনার মোবাইল নাম্বারটা বলেন। মজার একটা বিষয় আসলে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে তিন নাম্বার। তিন নম্বর যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে আমাদের প্রোনাউন্সিয়েশন অফ আলফাবেট। এটা দিয়ে আমাদের ক্লাস শেষ আজকে। আচ্ছা চলেন আমরা একটু দেখি প্রোনাউন্সিয়েশন অফ আলফাবেট মানে হচ্ছে বর্ণমালার উচ্চারণ। প্রথমেই আছে হচ্ছে A B C D E F G H I J K L M N O P Q. আচ্ছা এটা হচ্ছে কিউ হবে, Q, A S T U V W X Y Z. কিছু কিছু জিনিসে আপনারা খটকা লেগেছে, তাই না? এটা ক্লিয়ার করার জন্যই আজকের এই চার্টটা আমি তৈরি করলাম। সেটা হচ্ছে এখানে দেখেন আমি একটু ছোট করে লিখে রেখেছি, সেটা হচ্ছে ইউকে আর ইউএসএ। আমাদের সমস্যাটা হয় হচ্ছে ইউকের প্রোনাউন্সিয়েশন এবং ইউএসএর প্রোনাউন্সিয়েশন নিয়ে। আমরা মূলত ইউকে মানে হচ্ছে ব্রিটিশ, ব্রিটিশ উচ্চারণে আমরা অভ্যস্ত বেশি। অভ্যস্ত বলতে আমরা আমাদের এখানে যেহেতু ব্রিটিশরা শাসন করেছে, তো আমরা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজটাই বেশি ব্যবহার করে থাকি। তো আমরা একটা যদি ব্যবহার করি তাহলে ইউকেতে এটাকে বলবো আমরা এই, আর ইউএসএতে এটা হচ্ছে এ বা আ। তারপরে হচ্ছে বি, সি, ডি, এগুলোতে কোনো সমস্যা নেই। E, F, G, H, I, J এর ক্ষেত্রে আমরা ঠিক আছে জে ইউকেতে আমরা ঠিক বলি, আর ইউএসএ যদি বলি তাহলে ইউ ইউএসএতে জেই বলবো। আর এটা আমরা কে বলি, কিন্তু এটা কে না, এটা খে। ওকে, আর ইউএসএ হচ্ছে খেই। L M N O P Q R A হচ্ছে ইউকেতে হচ্ছে আ বলতে হবে, আর ইউএস এর ক্ষেত্রে আর বলতে হবে। যেমন ইউকেতে হচ্ছে ডেঞ্জা, আর ইউএসএ তে হচ্ছে danger. S T U V, এটা আমরা খুবই মারাত্মকভাবে ভুল বলি, সেটা হচ্ছে ডাবল you বলি, এটা ডাবল you না ডবল you বা ডাব্লিউ বলি কেউ কেউ। আচ্ছা, এটা ডবল you x Y. আর এটা আমরা জেড বলি। এখন আবার নতুন নতুন একটা স্টাইলে আমরা কথা বলি, সেটা হচ্ছে জেনারেশন জি। তো জেনারেশন জি এটা হচ্ছে ইউএস এর ক্ষেত্রে, হ্যাঁ। আর যদি ইউকে ফলো করি তাহলে জেনারেশন জেড বলবো। ওকে, আর জি বাংলা, হ্যাঁ এটা আমি একটা উদাহরণ দিলাম, সেটা হচ্ছে জেডকে যে জি বলে, যেমন দেখেন কলকাতায় একটা জি বাংলা চ্যানেল আছে। ওকে, I hope. ও আর কয়েকটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে আছে। সেটা হচ্ছে ই হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত বর্ণ, হুম, আর আর হচ্ছে এস হচ্ছে সবচেয়ে বেশি শব্দ ডিকশনারিতে থাকে, হুম। তারপরে কিউটা হচ্ছে, কিউ এর একটা মজার জিনিস হচ্ছে এখানে আমি কুইন আর কুইক লিখে রাখছি। কিউ ইউ এর সাথে সবসময় বসার চেষ্টা করে নাইনটি পার্সেন্ট জায়গায়, যেমন দেখেন কুইন, কুইক। আশা করছি এই ক্লাসটা থেকে কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে বলতে পেরেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে প্লেলিস্টটা তৈরি করতেছি, আজকে ডে ওয়ান গেল, খুব শীঘ্রই ডে টু দিয়ে দিব। আপনারা অবশ্যই ডে টু দেখার আমন্ত্রণ রইল। ডে টুতে আমি ওয়ার্ড নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।